মিউচুয়াল রেসপেক্টের ফ্লোটা আসলে টপ টু বটম হলে এটা অটোমেটিক্যালি আসলে ক্রিয়েট হয়ে যায় অ্যাজ এ কালচার, যে হ্যাঁ, আমার অর্গানাইজেশনের কালচার হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট, আমরা একে অপরকে সম্মান করি, এখানে বড় ছোট পজিশন বলে কোনো কথা না। তার মানে এটা কিন্তু একেবারে টপ ম্যানেজমেন্ট থেকে স্টার্ট হতে হবে।
দর্শক, lead HR talk with মুরাদের আরও একটি ইনসাইটফুল এপিসোডে আপনাদের স্বাগতম। আমরা সাধারণত এই এপিসোডটি সাজিয়ে থাকি সাধারণ এইচআর প্রফেশনাল, ট্রেইনার এবং এইচআর কনসালটেন্টদের নিয়ে, এবং অবশ্যই বিভিন্ন গ্রুপ অফ কোম্পানিজ থেকে, বিভিন্ন সেক্টর থেকে আমরা অতিথিদেরকে ইনভাইট করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের মাঝে আরএমজি সেক্টরের একজন স্বনামধন্য এইচআর প্রফেশনাল আমাদের মাঝে উপস্থিত আছেন, Aleya Akter, কর্মরত আছেন Chief Human Resources Officer at Desh Group of Companies. তো আজকে আলেয়া আপার সাথে কথা প্রসঙ্গে আমরা অনেক কিছু জানবো, শুনবো এবং স্পেশালি উইমেন এন্টারপ্রেনারশিপ এবং উইমেন leadership নিয়েও তার সঙ্গে আমাদের অনেক কথা হবে। সঞ্চালনায় আছি আমি Mohammad Murad Hossain, C H R O and Board Secretary, Elite Paint Group of Companies. আপা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে পেয়ে আমরা অনেক খুশি, বিশেষ করে আপনি আরএমজি সেক্টরের এইচআর হেডদের মাঝে খুব পরিচিত একজন মুখ। তো আমরা জানি যে আপনি ফুড এবং নিউট্রিশন নিয়ে আপনার একাডেমিক পড়াশোনা শেষ করেছিলেন, বাট সেখান থেকে কিভাবে এইচআর হয়ে ওঠার গল্পটা যদি একটু বলেন, যে এইচআর প্রফেশনাল কিভাবে হয়ে উঠলেন?
ওকে, আপনি শুরুতেই মানে একেবারে গোড়ায় যাকে বলে আর কি, হ্যাঁ, সেখানে টাচ করেছেন। এই গল্পটা সবাই বলে, আমি যখন যেখানে যাই আমি নিজেও বলতে পছন্দ করি যে আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড ছিল ফুড অ্যান্ড নিউট্রিশনে, আমি এমএসসি কমপ্লিট করেছি এবং বেশ ভালো রেজাল্ট নিয়ে কমপ্লিট করেছিলাম। তো দেন আমার প্রফেশন আসলে স্টার্ট করি ফুড অ্যান্ড নিউট্রিশন থেকেই, নিউট্রিশনিস্ট হিসেবে, বাট আরএমজি সেক্টরে। এটা হচ্ছে young one Bangladesh, Korean company. আমি চিটাগং ইপিজেডে হচ্ছে আমার একেবারে স্টুডেন্টশিপ শেষ হওয়ার পরপরই আমি নিউট্রিশনিস্ট হিসেবে ইয়াং ওয়ানে জয়েন করি। তো তখন আমার এই এডুকেশন ব্যাকগ্রাউন্ডের সাথেই আমি কাজ করছিলাম, বাট আমি যখন আরএমজিতে এন্ট্রি নিলাম, ওখানে এত মানুষ, হাজার হাজার মানুষ, আর বিশেষ করে ফিমেল, তাদের টাচে যাওয়া, তাদের সাথে কথা বলা, হেলথ রিলেটেড অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, তাদের ডায়েট প্ল্যান করা, তাদের স্বাস্থ্য সম্পর্কিত কথা বলতে বলতে আসলে আমি পিপল ওরিয়েন্টেড হয়ে যাই। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় গল্প যে আমার কাছে তখন মনে হচ্ছিল যে আমি যদি পিপল নিয়ে আরো বেশি কাজ করার সুযোগ পাই আমি ভালো করব, কারণ ওটাতে আমার প্যাশন, আমার ভালো লাগে, আমার এনজয়মেন্টটা আমি ওখানে খুঁজে পাই। সো দুই বছরের মধ্যেই আমি ডিসিশন নেই যে আমি আমার প্রফেশনটাকে এইচআর বেসড, পিপল বেসড করে ফেলবো আমার নিউট্রিশনিস্ট বা আমার স্পেশালাইজড পজিশন থেকে। তখন অবশ্য অনেকেই বলেছেন যে আপনার এত চমৎকার রেজাল্ট এবং আপনি একটা স্পেশালাইজড পজিশন থেকে আপনি ক্ল্যারিক্যাল পজিশনে যাচ্ছেন, কারণ সেই বাইশ বছর আগের কথা বলছি, তখন কিন্তু আসলে এইচআর বলতে এইচআর পার্সোনেল, হ্যাঁ এইচআর হচ্ছে একটা ক্ল্যারিক্যাল জব হিসেবেই অনেকটা কাউন্ট করা হতো, এখনকার মতো এইচআর এতটা প্রসারিত ছিল না। বাট আমার আসলে এটা বলবো যে মনের ডাক বলতে পারেন, যে আমার মন বলছিল যে ওইখানটায় আমি যেহেতু আরএমজিতে এসেছি, কখনো ভাবিনি যে আরএমজিতে কেরিয়ার গড়ব, কোনো আইডিয়াও ছিল না। সো যেহেতু এসেছি এবং ইয়াংঅনের মতো একটা ভালো প্রতিষ্ঠানের সাথে যখন কাজ করতে শুরু করেছি, তখন আমার কাছে মনে হলো যে আমার পরিধিটা আসলে পিপল নিয়ে কাজ করার অনেক সুযোগ আছে, ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট, দেন পিপলদের সমস্যা সমাধান করা, তাদের জন্য কিছু করতে পারা, এই ফিল্ডটা থেকে দেন আমি ম্যানেজমেন্টকে অ্যাপ্লাই করে আসলে আমি এইচআরে সুইচ করি। Not only that, তখন থেকে আমি এইচআর এর পড়াশোনা শুরু করি, যেহেতু আমার ট্র্যাকটা ভিন্ন ছিল। দেন আমি বিআইএম থেকে পিজিডি করি, এইচআর এ এমবিএ করি এবং এইচআর রিলেটেড যত ধরনের আপডেট করার জন্য নিজেকে যত ধরনের ট্রেনিং চেষ্টা করেছি, যাতে কেউ বলতে না পারে যে আপনি তো ফুড অ্যান্ড নিউট্রিশন। সো আমার ফুড অ্যান্ড নিউট্রিশনটাকে ওই পর্যন্ত রেখে আমি এইচআর এর যত ধরনের পড়াশোনা চেষ্টা করেছি এবং এখনো অবধি ট্রাই করি কোনো না কোনো পড়াশোনার সাথে যুক্ত থাকতে। তো এই হচ্ছে আসলে ওই যে নিউট্রিশনিস্ট থেকে এইচআর প্রফেশনাল হয়ে ওঠার জার্নিটা।
Thank you আপা, আপনার সুন্দর একটা জার্নি শুনলাম, মানে কিভাবে একজন ফুড অ্যান্ড নিউট্রিশনিস্ট প্রফেশনাল হিসেবে ইন করার পরেও সেখান থেকে পিপুল ওরিয়েন্টেড হলেন এবং এইচআর এ কনভার্ট করলেন, সেই সাথে এইচআর এ আবার সাস্টেইন করার জন্য এইচআর এ যত কোর্স আছে সেগুলো আপনি করে নিলেন। আমরা জানি বাংলাদেশে সাধারণত এইচআর এবং অ্যাডমিনিস্ট্রেশন বেশিরভাগ অর্গানাইজেশনে দুটোকে একই সাথে, যদিও দুটোর কাজ একেবারেই ভিন্ন। এইচআরটা হলো কিছুটা সফট মানে মাইন্ডেড লোকজন বলা হয়, যে তারা হলো নার্সিং করবে, তারপরে বলা হয় এক হাতে কলম আর এক হাতে হলো মানে লাঠি, লাঠিটা যদি আমি অ্যাডমিন ধরি। এখন এইচআর অ্যাডমিন যেহেতু একসঙ্গে আপনি প্রফেশনে যাচ্ছেন, তো সেই জায়গায় উইমেন leadership এর জায়গা থেকে কোনো চ্যালেঞ্জ ফেস করেছেন কিনা অ্যাডমিন চালাতে গিয়ে, আর যদি থাকে সেই চ্যালেঞ্জগুলো কি কি অতীতে ফেস করেছেন বা বর্তমানেও ফেস করছেন?
খুবই রিলেটেড একটা প্রশ্ন। হ্যাঁ, এই বিষয়টা আমিও পছন্দ করি না। এইচআর অনেক ভাস্ট একটা বিষয়, দেন অ্যাডমিনিস্ট্রেশন, আপনি বললেন লাঠি, আমি বলবো পুলিশিং অ্যান্ড ডেভেলপমেন্ট। এইচআর হচ্ছে পিপল ডেভেলপমেন্ট আর অ্যাডমিন হচ্ছে পিপল পুলিশিং করা, প্রশাসনিক অ্যাডমিনিস্ট্রেটিভ বা শাসন করা যেটাকে বলে আমরা স্ট্রিক্টলি। সো এই দুইটার রোল আসলে একসাথে পালন করা আমি বলবো যে রিয়েলি ডিফিকাল্ট। হ্যাঁ, এবং এটা অনেক ক্ষেত্রে কোনো রোলই আসলে ঠিকমতো পালন করা সম্ভব হয় না। সো আমি বেসিক্যালি হচ্ছে রিয়েলি এইচআরকে পছন্দ করি। সো এইচআর এর মন মানসিকতা দিয়েই অ্যাডমিনিস্ট্রেশনটাকে চালাতে পছন্দ করি, যেহেতু চালাতে হয়েছে আমাদের দেশের প্রেক্ষাপটে আমাকে সেই রোলটা নিতে হয়েছে যে এইচআর অ্যান্ড অ্যাডমিন একসাথে।
হুম হুম
সো সেই রোলটাকে প্লে করেছি। কখনো কখনো যে চ্যালেঞ্জ হয়নি তা না, তবে আমি বলবো যে অ্যাডমিনিস্ট্রেটিভ রোলটাও কিন্তু আসলে পুলিশিং রোল না যে হ্যাঁ আমি লাঠিপেটা করব বা মানুষের উপর জোর জবরদস্তি করে শাসন করে তাকে ঠিক রাখবো। সো আমার কাছে মনে হয়েছে যে as a H R professional, H R যে মাইন্ডসেটটা, যে মানুষের সমস্যাটাকে বোঝা, তার প্রতি বুঝে তাকে ডিসিশনটা দেয়া বা ডিসিপ্লিনারি কোনো অ্যাক্টিভিটিসে যাওয়া, সো এটা যদি একজন এইচআর প্রফেশনাল সিনসিয়ারলি করেন, সেক্ষেত্রে ডিসিশন মেকিংটা অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষেত্রে আরও ভালো হয়। I think যে এটা কমন যে অ্যাডমিনিস্ট্রেটিভ রোল থেকে আরও ভালো হয় যদি সেখানে এইচআর এর মিক্স আপটা থাকে। বাট দুইটা রোল একই সাথে পালন করা রিয়েলি টাফ। এই জন্য আমি আসলে প্রেফার করি অনলি এইচআরটাকে, অ্যাডমিনিস্ট্রেটিভ রোলটা একটু সেপারেট রেখে ডিফারেন্টলি।
এটাকে ডিফারেন্টলি রাখা উচিত।
এবং আমি করেছিও সব অর্গানাইজেশনে যে আমাকে এইচআর অ্যাডমিন একসাথে করতে হয়েছে তা তা না, কিছু কিছু প্রতিষ্ঠানে আমি অনলি এইচআরকে লিড করতে পেরেছি এবং বর্তমানেও এইচআরকে লিড করব।
হুম
আবার অনেক প্রতিষ্ঠানে অ্যাডমিনকেও লিড করেছি, বাট সেই ক্ষেত্রে আমি আসলে এইচআর মেন্টালিটি নিয়েই অ্যাডমিনকে লিড করেছি। সেই ক্ষেত্রে আমাকে অনেক বেশি সমস্যার সম্মুখীন হয় হতে হয় নাই, চ্যালেঞ্জ এসেছে, বাট চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
আমি যদি একটা সাব কোশ্চেন করি, যদি এইচআর অ্যাডমিনকে সেপারেটলি রাখা হয়, দুইজনের জন্য দুইজন হেডকে রাখা হয়, অ্যাডমিনের হেড হিসেবে কি একজন উইমেনকে বা লেডিকে আপনি প্রিফার করবেন যদি আপনাকে রিক্রুট করতে বলা হয়?
জি, why not, why not, কেন না?
আচ্ছা,
এখানে আসলে কেন হচ্ছে লেডি এবং মেল এই প্রশ্নটা আসে।
ওই যে ওই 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 জায়গাটা থেকে এসছে যে মানে এটা প্রচন্ড অ্যাডমিনিস্ট্রেটিভ একটা ইস্যু, তারপরে
হ্যাঁ, সো লেডিরাও অ্যাডমিনিস্ট্রেটিভ রোল প্লে করতে পারে, এইচআর রোলও প্লে করতে পারে, দেন অ্যাডমিনিস্ট্রেটিভ রোলও প্লে করতে পারে। আর ওই যে যেটা অ্যাডমিনিস্ট্রেটিভ রোল মানে যে খুব কঠিন মনের মানুষ হতে হবে তা না। অ্যাডমিনিস্ট্রেটিভ রোল মানে হচ্ছে রুলস, রেগুলেশনস, পলিসিস গুলিকে এসওপি অনুযায়ী মেনটেন করতে হবে।
নিয়মের মধ্যে থেকে।
সো এটা যদি একজন পুরুষ যদি স্ট্রিক্টলি মেনটেন করতে পারে, একজন ফিমেল কেন পারবে না? এটাতে কোনো দ্বিমত থাকার কথা না আসলে মুরাদ ভাই।
That is the that is the women spirit. Okay, great. আপা, আরএমজি সেক্টরে যেহেতু আপনার অল থ্রু career, R M G sector এই মুহূর্তে বাংলাদেশের আরএমজি সেক্টর কি কি চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে, আর সেই ক্ষেত্রে একজন এইচআর হেডের কি ভূমিকা থাকা উচিত বলে আপনি মনে করেন এই চ্যালেঞ্জ মোকাবেলায়?
বর্তমানে বা আরএমজি সেক্টরে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ যাচ্ছে। আপনারাও হয়তো অনেকেই জানেন যে গ্লোবাল ইকোনমিক ক্রাইসিসের একটা ইফেক্ট পড়ছে, বায়ারদের প্রাইসিং এর একটা ইফেক্ট আছে, প্রাইসিং কমে যাচ্ছে অথচ কস্ট বেড়ে যাচ্ছে। আর রিসেন্টলি তো আমাদের ওয়ার্কারদের ওয়েজ বাড়লো, সো মালিকদের খরচের পরিমাণ বেড়ে গেল, এটা তো অনেক বড় একটা ইফেক্ট ফেলবে। পাশাপাশি হচ্ছে যে আরএমজি সেক্টরে একটা সময় আমরা কমপ্লায়েন্স নিয়ে অনেক কাজ করতে হয়েছে, অনেক ইনভেস্ট করতে হয়েছে প্রত্যেকটা ওনারকে, যে কোটি কোটি টাকা ইনভেস্ট করতে হয়েছে। বাট আরএমজি সেক্টরের অবস্থার উন্নয়ন ঘটেছে, সেফটির উন্নয়ন হয়েছে, সেটা সত্য, কিন্তু ইনভেস্টমেন্টের জায়গায়, খরচের জায়গায় কিন্তু ওনাদেরকে অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে। সো সেই চ্যালেঞ্জটাও যে এখনো শেষ হয়ে গেছে যে হ্যাঁ অ্যাকর্ড অ্যালায়েন্স বা ফায়ার সেফটি এস্টাবলিশড হয়ে গেছে, এখন আর ইনভেস্ট করতে হবে না, বিষয়টা তা না। সামনে কিন্তু আরো নিত্য নতুন ডিমান্ড তৈরি হচ্ছে বায়ারদের কাছ থেকে, গ্লোবাল রিকোয়ারমেন্ট থেকে, সাস্টেনেবিলিটি রিলেটেড এখন চলে গেছে যে হ্যাঁ not only যে business করলেই হবে না, এফিসিয়েন্সি মেনটেন করলেই হবে না, সাস্টেনেবল হতে হবে।
বায়ার্স রিকোয়ারমেন্ট আসবে। হুম হুম হুম
এনভায়রনমেন্ট থেকে শুরু করে হিউম্যান রাইটস থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সাস্টেনেবিলিটি মেনটেন করতে হবে। দেন হচ্ছে ডিউ ডিলিজেন্সটা প্রপারলি হতে হবে। তো নিত্য নতুন আসলে ডিমান্ড রিকোয়ারমেন্ট আসছে, সো প্রত্যেকটা জায়গায় কিন্তু চ্যালেঞ্জিং আরএমজি সেক্টরের জন্য। আর যেটা বললেন যে একজন এইচআর বা এইচআর হেড বলি বা এইচআর ডিপার্টমেন্টের রোলটা আসলে অনেক বড়।
এইচআর হেডের, এইচআর প্রফেশনাল বলে
যেই কথাগুলি বললাম যে sustainability, due diligence, compliance related updated ম্যাটারগুলি সব কিছুর কাছে কিন্তু সব বিষয়গুলির আসলে ওন করে হচ্ছে এইচআর। সো এইচআরকে এই বিষয়গুলি আপডেটেড থাকতে হবে, আপডেট নলেজ নিতে হবে এবং সেই অনুযায়ী নিজের ক্যাপাবিলিটিটা এবং নিজের যে কম্পিটেন্সটা ধরে রেখে আসলে কাজ করতে হবে। আর ভূমিকার জায়গায় যদি বলেন, আমাদের আসলে যে চ্যালেঞ্জগুলি আসে business সেক্টর হিসেবে আরএমজিতে, তো ওই জায়গাটা কিন্তু আসলে পুরোপুরি সব প্রতিষ্ঠান না, বাট ম্যাক্সিমাম প্রতিষ্ঠানে কিন্তু আসলে এইচআরকে সেই অথরিটি দেয় না যে হ্যাঁ এই চ্যালেঞ্জ মোকাবেলায় এইচআর কিভাবে রোল প্লে করতে পারে, তোমরা সাজেস্ট করো বা তোমরা প্রপোজ করো, তোমরা প্রজেক্ট প্ল্যান করো। এই জায়গাটায় কিন্তু বড় একটা গ্যাপ আছে। বাট মডার্ন এইচআর অনুযায়ী এইচআর কিন্তু এই business স্ট্র্যাটেজিগুলির সাথে ইনভলভ থাকলে এবং business এর চ্যালেঞ্জগুলির সাথে যদি ইন্টিগ্রেটেড থাকে, কোলাবোরেটেড থাকে, লিঙ্ক থাকে, দেন এইচআর এর প্ল্যানগুলি কিন্তু অর্গানাইজেশনকে সাস্টেনেবল করার জন্য, এমপ্লয়িকে ধরে রাখার জন্য, এমপ্লয়ির মাইন্ডসেটটাকে ঠিক রাখার জন্য, যে এত চ্যালেঞ্জের মধ্যে মানুষ যেন অস্থির হয়ে না যায়, মানুষ যেন ছুটাছুটি না করে, তারা যেন ফ্রাস্ট্রেটেড হয়ে তাদের ইফিসিয়েন্সিটা কমে না যায়। সো এই প্রত্যেকটা জায়গায় এইচআর এর অনেক সূক্ষ্ম সূক্ষ্ম রোল প্লে করার মতো সুযোগ আছে, বাট যদি সুযোগটা অ্যালাউ করা হয়, এবং আমাদের দেশে সব এইচআররা আবার এই রোলটাকে পছন্দও করেন না, আবার জানেনও না অনেকে।
রোল প্লে করার সুযোগ।
সো এইখানে আসলে মডার্ন এইচআরকে অবশ্যই ইন্ট্রোডিউস করতে হবে এবং এইচআর এর যেই বিষয়গুলি অর্গানাইজেশনকে সাস্টেনেবল করার জন্য খুবই জরুরি এবং করতে পারে, সেই বিষয়টাতে আসলে হায়ার ম্যানেজমেন্টকে অ্যাওয়্যার হতে হবে যে এইচআরকে আসলে কিভাবে অ্যালাইন করা যায় আমার business এর সাথে, আমার অর্গানাইজেশন সাস্টেনেবিলিটির সাথে। সো ওই অ্যাওয়ারনেসটা দিয়ে যদি এইচআরকে অথরিটি দেওয়া হয়, সো এইচআর কিন্তু এই অস্থিরতার মধ্যেও একটা calm and cool industrial relations build up করে কিন্তু অর্গানাইজেশনকে ধরে রাখতে পারে। মেবি এখন চ্যালেঞ্জ আছে, এই চ্যালেঞ্জ সামনে চেঞ্জ হবে, কিন্তু এই মুহূর্তে যেন অনেক বেশি আপস অ্যান্ড ডাউন না হয়, মানুষের মোরালিটি নষ্ট না হয়ে যায়, মানুষের ফ্রাস্ট্রেশন চলে না আসে, এফিসিয়েন্সি নষ্ট হয়ে না যায়, এই চ্যালেঞ্জিং এর মধ্যে আরো ইফিসিয়েন্ট ওয়েতে কিভাবে কাজ করা যায়, এখানে আসলে অনেক ট্রেনিং ডেভেলপমেন্ট বলেন, motivation বলেন, অনেক কাজ করার আছে।
না না না, অনেক অনেক বুঝতে পেরেছি আপা। আপনি আপনি অনেকগুলো পয়েন্ট বলেছেন খুব সূক্ষ্মভাবে।
জি
তো আমি এটার সূত্র ধরে আরেকটা কোশ্চেন করতে চাই যে অর্গানাইজেশনাল কালচার, সাধারণত এই যে বললেন যে পিপুলকে এওয়ার করা কালচারাল দিক থেকে, তারপরে অর্গানাইজেশনাল নিডের দিক থেকে, কমপ্লায়েন্সের দিক থেকে, ঠিক সিমিলারলি অর্গানাইজেশনাল কালচার বিল্ড আপের ক্ষেত্রে এইচআর এর ভূমিকা কি হওয়া উচিত বলে মনে করেন?
জি।
আমি যদি বলি যে সত্যিকার অর্থে একজন কালচারাল অর্গানাইজেশন যদি আমি বলি যে এখানে মানে ওয়েল কালচার্ড অর্গানাইজেশন যেটা বলে, সেটার জন্য এইচআর কি কি করতে পারে বলে আপনার মনে হয়?
এইচআর আসলে কি কি করতে পারে আনলিমিটেড, কি কি না করতে পারে এটাই হচ্ছে প্রশ্ন।
ওটাই প্রশ্ন।
অনেক কিছু করতে পারে। আসলে আমরা অর্গানাইজেশনাল কালচার নিয়ে সবাই কথা বলি কম বেশি, বাট what is culture? একটা অর্গানাইজেশন আসলে অর্গানাইজেশনের মানুষরা যেই ভঙ্গিতে চলে, যেই ভঙ্গিতে কথা বলে, হ্যাঁ, যেভাবে একজন আরেকজনের সাথে কমিউনিকেশন করে, বিহেভ করে, তো প্লাস যেই ভঙ্গিতে তারা কাজ করে, যেইভাবে নিজেদের ইথিক্যাল মোরালিটি নিয়ে কাজ করে, সব কিছু মিলিয়ে কিন্তু অর্গানাইজেশনাল কালচার। তো এই কালচার নিয়ে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সেমিনারে বিভিন্ন সেশনে কথা বলি, বাট মূলে অনেক ক্ষেত্রে আসলে কালচারের যে একেবারে রুটে আমরা পৌঁছাতে পারি না, যে আসলে কালচার কি। হঠাৎ করে একটা টপিক আসলো, আমরা সবাইকে অ্যাওয়্যার করছি যে হ্যাঁ এটা হচ্ছে আমাদের অর্গানাইজেশনের কালচার, নতুন চেঞ্জ এসেছে, নতুন চেঞ্জ ম্যানেজমেন্ট এসেছে, নতুন প্রযুক্তি এসেছে, আমরা করছি, কিন্তু চেঞ্জ ম্যানেজমেন্টের সাথে এমপ্লয়ি হচ্ছে কোলাবোরেট করছে না, কোঅপারেট করছে না, অ্যালাইন হচ্ছে না। তো এইখানে আমি আসলে একেবারে আমার অন্তর থেকে যদি বলতে চাই, অ্যাজ এ এইচআর প্রফেশনাল আমার লাস্ট টোয়েন্টি টু ইয়ার্সের জার্নি থেকে আমরা আসলে খুব রুটে খুব ছোট্ট একটা বিষয় বাট খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গায় আসলে আমরা টাচ করি না বা করতে ব্যর্থ হই বা জেনেও করি না, কোথায় যেন একটা বিষয় রয়ে গেছে, এটা আমার মনের মধ্যে সবসময় ঘুরতে থাকে। সেটা হচ্ছে যে কালচার বিল্ড আপের মূল শর্ত হওয়া উচিত মিউচুয়াল রেসপেক্ট। এবং এই যে মিউচুয়াল রেসপেক্ট কিন্তু আমরা শেখাচ্ছি কাদেরকে? ডাউন লেভেল থেকে। আমরা আমাদের executive level, then operator level, worker লেভেলদেরকে শেখাচ্ছি যে হ্যাঁ, তোমাদেরকে মিউচুয়াল রেসপেক্ট থাকতে হবে। That means এটা অনেকটা যে হ্যাঁ, সিনিয়রদেরকে রেসপেক্ট করতে হবে, এটাই আমরা তাদেরকে শেখাচ্ছি। যার ফলে কিন্তু এই মিউচুয়াল রেসপেক্টের ফ্লোটা আসলে টপ টু বটম হলে এটা অটোমেটিক্যালি আসলে ক্রিয়েট হয়ে যায় অ্যাজ এ কালচার, যে হ্যাঁ, আমার অর্গানাইজেশনের কালচার হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট, আমরা একে অপরকে সম্মান করি, এখানে বড় ছোট পজিশন বলে কোনো কথা না। তার মানে এটা কিন্তু একেবারে টপ ম্যানেজমেন্ট থেকে স্টার্ট হতে হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা হয়তো মিড ম্যানেজমেন্টে অনেকে অ্যাওয়্যার করি যে হ্যাঁ, মিউচুয়াল রেসপেক্ট, বাট তার উপর লেভেল পর্যন্ত আসলে আমাদের পৌঁছে যাওয়ার সেই অথরিটিটা নাই, বা সেইখান থেকেই যে অর্গানাইজেশনকে রিফ্লেক্ট হচ্ছে যে উপর মহলে কি হচ্ছে, কোন টোনে কথা বলছে, একজন আরেকজনকে কি ধরনের রেসপেক্টটা দিচ্ছে, সেটা কিন্তু অটোমেটিক্যালি ডাউন দিকে ফ্লো করছে। এই জায়গাটায় আমরা অনেকে অ্যাওয়্যার না। তো I think যে এইটাকে শুরু করে যদি যে কোনো ম্যানেজমেন্ট ফার্স্ট এই কমিটমেন্টটা নিতে পারে যে হ্যাঁ, আমার অর্গানাইজেশনে আর কিছু থাকুক বা না থাকুক, Mutual রেসপেক্টের জায়গায় কোনো কম্প্রোমাইজ হবে না, এটা আমার থেকে শুরু হবে, একদম ডাউন পর্যন্ত এটা মেনটেন হবে।
Mutual respect.
সো এটা যদি থাকে দেন এর মধ্যে অনেক অনেক সুন্দর সুন্দর কালচার অটোমেটিক্যালি অ্যাডপ্ট হয়ে যাবে, তৈরি হয়ে যাবে। এটা আসলে <laughs>
Thank you, thank you আপা। একটা মানে স্পেশাল একটা tips, recipe of successful life cycle, আপনার একটা মানে কি বলবো এটাকে, প্রোডাক্ট আমি যদি বলি, এটা নিয়ে আপনি বেশ কয়েকটা ব্যাচকে ট্রেন আপ করেছেন। এটার মূল বিষয়বস্তুটা যদি একটু বলেন, এর ভিতরে কি কি জিনিস আপনি শেখান এবং কয়টা ব্যাচ এ পর্যন্ত বের করেছেন?
ওকে, thank you. আপনি বললেন যে recipe of successful life cycle একটা প্রোডাক্ট না, recipe of success life cycle হচ্ছে আসলে আমার শিশু, আমার বাচ্চা, হ্যাঁ, আমার চাইল্ড, আমার ব্রেন চাইল্ড।
আচ্ছা, ব্রেন চাইল্ড, ব্রেন চাইল্ড, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সো এটাকে এখন আমি প্রোডাক্ট হিসেবে এখনো লঞ্চ করিনি, এখনো আমার চাইল্ড হিসেবেই কেয়ার করছি।
আচ্ছা,
তো ব্যাচ যদি বলেন, আসলে তো জানেন যে আরএমজি সেক্টরে এইচআর প্রফেশনাল হিসেবে কাজ করছি। সো অনেক ব্যস্ততার মধ্যে আসলে এটা একেবারেই আমার পার্সোনাল একটা প্ল্যাটফর্ম। সো এটাকে আমি সযত্নে তৈরি করছি। তো খুব বেশি ব্যাচ আসলে করতে পারি নাই এত ব্যস্ততার মধ্যে, চার থেকে পাঁচটা ব্যাচ অলরেডি।
এর কন্টেন্টগুলো যদি সংক্ষেপে একটু বলেন।
সো কন্টেন্ট আসলে খুবই সিম্পল বাট অনেক বেশি ইম্পর্টেন্ট, যে একটা মানুষের আসলে লাইফে ভালো থাকতে হলে, সুখী থাকতে হলে success মানে অনেক টাকা পয়সা, অনেক বড় পজিশন, এই যে রং আইডিয়াটার মধ্যে আমরা ঘুরপাক খাই, কি হলে বড় পজিশনে যাওয়া যায়, কি হলে প্রমোশন পাওয়া যায়, আমাদের ছেলেমেয়েরা এটাতে এই ভ্রান্তির পিছনে ছুটে বেড়ায়। সো আমার রেসিপি অফ সাকসেসফুল লাইফ সাইকেলও হচ্ছে যে তোমার লাইফস্টাইলটা কেমন হলে তুমি হচ্ছে সর্বোচ্চ স্যাটিসফ্যাকশন পাবা এবং এই স্যাটিসফ্যাকশন তোমাকে success এর দিকে নিয়ে যাবে, তার জন্য তোমাকে পিছনে দৌড়াতে হবে না। তো খুবই সিম্পল যে তোমার টোয়েন্টি ফোর আওয়ার্স আসলে আইডিয়াল কেমন হওয়া উচিত একটা মানুষের সকাল থেকে রাত পর্যন্ত তোমার টোয়েন্টি ফোর আওয়ার্স তুমি নিজেকে যেইভাবে ইউটিলাইজ করো, যা যা কাজ করো, এটার রেজাল্টই আসলে তুমি কি, তুমি কালকে কি হবা, পাঁচ বছর কি পরে কি হবা। সো এই টোয়েন্টি ফোর আওয়ার্সটাকে আমি হচ্ছে ফিক্স করার চেষ্টা করি যে মিনিমাম কোন কোন কাজগুলি আমাকে করতেই হবে যদি আমি একজন সাকসেসফুল মানুষ হিসেবে নিজেকে দেখতে চাই, নিজেকে একজন হ্যাপি মানুষ হিসেবে, একজন স্যাটিসফাইড এবং হেলদি। আর সবচেয়ে বড় কথা হলো যে আমি মেন্টাল এবং ফিজিক্যাল হেলথের উপরে সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করি এখানে, কারণ মেন্টাল এবং ফিজিক্যাল ফিটনেস ছাড়া আমি আপনি আসলে যত কিছুই হই, এটা নিজেকে রিফ্লেক্ট করা, নিজেকে ধরে রাখা, নিজেকে সাস্টেন করা কোনোভাবেই সম্ভব না। সো আমার ফিফটি পার্সেন্টই হচ্ছে ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল হেলথের উপরে ইম্পর্টেন্সটা থাকে। দেন ইন্টেলেকচুয়ালি আমি কি পড়াশোনা করলে কি হতে পারবো, আর কি কি সোশ্যাল সার্কেল কি কি মেনটেন করলে আমার পার্সোনাল লাইফে ইমপ্রুভমেন্ট আসবে।
আগামী পাঁচ বছর পরে বা দশ বছর পরে একজন আলেয়া আপাকে আমরা কোথায় দেখতে পাবো?
আমি অবশ্যই আলহামদুলিল্লাহ আমার বর্তমান পজিশন নিয়ে আমি অনেক বেশি স্যাটিসফাইড। তবে যদি বলেন যে পাঁচ বছর দশ বছর পরে কোথায় যেতে চান, কোথাও যেতে চাই না আসলে। আমি হচ্ছে আমি এই যা কিছু শিখলাম, আমার নিজের মধ্যে যতটুকু পজিটিভিটি আমি লালন করি, পাঁচ দশ বছর পর এটার স্প্রেডিং এর পরিমাণটা আমি অনেক বাড়িয়ে দিতে চাই, যে আমি আসলে তখন পাঁচ বছর পর কাউন্ট করব যে এভরিডে আসলে আমি আমার last twenty five years career journey plus আমার টোটাল বয়সে ফিফটি ইয়ার্সের জার্নিতে আমি যা শিখেছি, আমি আজকে কতজনকে সেটা টাচ দিতে পেরেছি, কতজন সেটা অ্যাচিভ করতে পেরেছে। সো সেই কাউন্টিংটা নিয়ে আমি আমার বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই যে আমি কতজনের মধ্যে রিফ্লেকশনটা তৈরি করে দিয়ে যেতে পারলাম। এটাই হচ্ছে আমার ফিউচার ড্রিম বলেন, স্বপ্ন বলেন, ভালো লাগা বলেন, স্যাটিসফ্যাকশন বলেন, what ever it is.
Great, great আপা। আজকের এই শোটা অনেক তরুণ স্টুডেন্ট বা ইয়াং প্রফেশনালরা দেখবে, যারা আগামী দিনে একজন এইচআর প্রফেশনাল হিসেবে কেরিয়ার বিল্ড আপ করতে চায়, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
তাদের জন্য তো আসলে পরামর্শ অবশ্যই আছে। আজকাল হচ্ছে অনেকেই হচ্ছে এইচআর প্রফেশনাল হতে চায় না, মার্চেন্ডাইজার হতে চায়, মার্কেটিং হতে চায়। বাট এইচআর প্রফেশনালের সত্যি অনেক বেশি ক্রাইসিস আমাদের দেশে, বিশেষ করে রিয়েল এইচআর প্রফেশনাল। সো তরুণদের জন্য বলবো যে যারা রিয়েলি চিন্তা করছেন যে হ্যাঁ আমি এইচআর প্রফেশনাল হতে চাই, এইচআর নিয়ে কাজ করতে চাই, তার আগে আমার একটা প্রশ্ন আছে। আপনি হচ্ছে আপনার নিজেকে প্রশ্ন করেন যে আপনি পিপল ওরিয়েন্টেড কিনা, মানুষের সাথে কথা বলতে আমার আপনার ভালো লাগে কিনা, মানুষের জন্য কাজ করে আপনি আত্মতৃপ্তি পান কিনা। যদি তা না হয় তাহলে এইচআর প্রফেশনে আসার দরকার নাই। সো মাইন্ডসেট প্রথমে, যে আপনি যদি মানুষকে ভালোবাসেন, মানুষের জন্য কিছু কাজ করে আপনি আত্মতৃপ্তি পান, তাহলে এইচআর প্রফেশনকে সিলেক্ট করা আপনার ঠিক আছে। সো এটাই আপনাকে আসলে বলে দিবে আপনাকে কি কি করতে হবে, কি করলে এইচআর হওয়া যাবে, কি পড়াশোনার বিষয়ে এখন আমি ডিটেল বলবো না, বাট শুরুতে হচ্ছে মাইন্ডসেট, অন্যের জন্য কাজ করা, আর হচ্ছে পজিটিভ অ্যাটিটিউড রিয়েলি জরুরি। পুলিশিং অ্যাটিটিউড নিয়ে না। হ্যাঁ, আমাদের দেশের প্রেক্ষাপটে অনেকেই এইচআরকে পুলিশিং অ্যাটিটিউডে ডাইভার্ট করে ফেলেছে, that is totally wrong এবং টোটালি ডিজাস্টার, এবং আমাদের অর্গানাইজেশনের জন্য অনেক অনেক বেশি হার্মফুল, যেটা আমরা বুঝতে পারি না। সো রিয়েলি যদি এইচআর নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই পজিটিভ অ্যাটিটিউড নিয়ে এবং অন্যকে গ্রো করার মেন্টালিটি, যে আমি মানুষ আসলে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট বলি আমরা, human resources department what ever, তার মানে হচ্ছে মানুষ গড়ার কারিগর। অতএব নিজের চেয়ে ঊর্ধ্বে হচ্ছে মানুষকে ভাবতে হবে, মানুষকে কত বেশি ডেভেলপ করতে পারলাম, সাস্টেন করতে পারলাম, ট্যালেন্ট ম্যানেজমেন্ট করতে পারলাম, তাদের পারফরমেন্সকে কতটা জাস্টিফাই করে ম্যানেজমেন্টের সামনে প্রেজেন্ট করতে পারলাম। সো ইত্যাদি বিস্তারিত টোটালটাই হচ্ছে কি অপর পাশের প্রতি আসলে বিষয়গুলি হচ্ছে নেক্সট ডোর, যে আমার সারাউন্ডিংসে যারা আছে তাদেরকে নিয়ে কাজ করা, শুধু নিজেকে নিয়ে যারা ভাবেন তাদের আসলে এইচআর প্রফেশনে আসলে বিশেষ কাজ হবে না, অর্গানাইজেশনের জন্য খুবই ক্ষতি হয়ে যাবে। সো যারা ভাবছেন যে হ্যাঁ আমি মানুষকে নিয়ে কাজ করতে পারি, অন্যকে আমার চোখের সামনে গ্রো হতে দেখলে আমার আনন্দে বুক ভরে ওঠে, so you can be H R professional. এবং কি কি করতে হবে, পড়াশোনা কি করতে হবে, I think যে সব কিছুর গাইডলাইন আপনার এই মাইন্ডসেটটাই আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। এটাই হচ্ছে আমার তরুণদের কাছে বলা আজকের জন্য।
ওয়াও, অনেক সুন্দর বলেছেন আপা। মানে আমার মনে হয় যে অনেকেই একেবারে সঠিক দিক নির্দেশনাটা পেয়েছে যে আগে কি হওয়া উচিত।
Thank you.
তো আপা, আপনার শত ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে এসেছেন, সেই জন্য ধন্যবাদ। Lead H R Talk with Murad এই প্রোগ্রামটি লিড একাডেমির একটি ইনিশিয়েটিভ। যদি লিড একাডেমি এবং এই Lead H R Talk with Murad এই ব্যাপারে আপনার কোনো অপিনিয়ন থাকে?
এটা আসলে খুবই বলবো যে Lead H R Talk with Murad, Murad ভাই আমাদের অনেক পছন্দের একজন মানুষ। তো মুরাদ ভাইয়ের সাথে এরকম ডায়াসে বসে ক্যামেরার সামনে কথা বলতে পারাটা এটা একটা অন্যরকম ফিলিং। আর লিড একাডেমি যদি আমি বলি যে লিড একাডেমির শুরু থেকে আমি প্রত্যেকটা প্রোগ্রামের সাথে কম বেশি জড়িত ছিলাম এবং ওনাদের যে ট্রেনিং প্রোগ্রামগুলি হচ্ছে অনলাইন বেসড, রিয়েলি ফ্যান্টাস্টিক, অনেক অনেক বেশি আমাদের, আমার মনে হয়েছে যে এই বর্তমান সময়ের জন্য খুবই প্রয়োজন। আর হচ্ছে এই যে এইচআর টক, এটা তো অবশ্যই আমাদের যে আমরা প্রফেশনালরা একটা প্ল্যাটফর্মে আসতে পারি, নিজেদের কিছু কথা বলতে পারি, অন্যকে যেটাই যে আমি বলছিলাম কিছুক্ষণ আগে যে অন্যকে ইনফ্লুয়েন্স করতে পারা, তো এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ যে এখানে আমরা কথা বলতে পারছি এবং প্রফেশনালদেরকে কিন্তু আবার সোশ্যালিও সবাই ইন্ট্রোডিউস হতে পারছে, তারাও তাদের নেটওয়ার্কটা বিল্ড আপ করতে পারবে। সো এই ক্ষেত্রে এই প্রোগ্রামটা রিয়েলি অসাধারণ। অনেক ধন্যবাদ।
thank you আপা, thank ইউ আপা। দর্শক, দেখতে দেখতে লিড এইচআর টক উইথ মুরাদের আজকের এপিসোডের একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো অন্য কোনো অতিথিকে নিয়ে অন্য কোনো প্রোগ্রামে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিকশিত জীবনের সাথেই থাকবেন। Lead H R Talk with Murad দেখবেন এবং stay tuned with Lead Academy.